দিনহাটা হাসপাতালে ভর্তি পাঁচ পরীক্ষার্থী, পাঁচজনই দিচ্ছেন পরীক্ষা। দশই ফেব্রুয়ারি থেকে রাজ্য জুড়ে শুরু হয়েছে মাধ্যমিক পরীক্ষা। কোচবিহার জেলার দিনহাটার মহকুমাতেও রয়েছে একাধিক ভেন্যু। পরীক্ষা চলাকালীন একাধিক পরীক্ষার্থীর অসুস্থতার খবর রয়েছে। দিনহাটা মহকুমা হাসপাতালে বিভিন্ন স্কুলের পাঁচজন মাধ্যমিক পরীক্ষার্থী ভর্তি রয়েছে। দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি যে পাঁচজন পরীক্ষার্থী, তারা বেডে বসে পরীক্ষা দিচ্ছেন।
ওর পাতলা পায়খানা, পেট ব্যথা। তা প্রথম পরীক্ষা তো মানে ওষুধ টষুধ খাওয়াই ওকে নিয়ে আসলাম সুস্থ করে, পরীক্ষা দিচ্ছে। এ চার দিন ভালোই পরীক্ষা দিল। হ্যাঁ, ওই অসুস্থ অবস্থায় দিচ্ছে আর কি। তা কালকে বেশি অসুস্থ। তা আমরা বাড়িতে ডাক্তার টাক্তার দেখাচ্ছি, ওষুধ টষুধ খাওয়াচ্ছি, খাওয়াইয়া শুই টুই দেওয়া আছি, দেওয়াই বলে একটু সুস্থ করে। মেয়ে তো কান্নাকাটি, মা আমি শেষ পরীক্ষাটা কি দিতে পারবো না? হ্যাঁ, আমার এই পরীক্ষাটাই হলো মাধ্যমিকের হলো পরীক্ষাটা আমার ইয়ে, সেই আশা, নাম্বার একটু ভালো ইয়ে করার একটু সে আশা। বা সারা জীবন পড়াশোনা করলাম, তার ফল কি আমি পাবো না? হ্যাঁ, মেয়ে কান্নাকাটি। তা পরে বাড়িতে ছেলের নাগা কথা, তা আমি না পরে স্যারকে ফোন করলাম, স্যার এরকম মেয়ে অবস্থা তো অসুস্থ। তা বললো কি ওকে হসপিটালে নিয়ে যাও, ওখানে সব কিছু ব্যবস্থা আছে।
কখন আপনারা আসেন হাসপাতালে?
নয়টায়।
কোন স্কুলে ওনার ছাত্রী এবং কোন স্কুলে পড়ছে?
লাল বাহাদুরের, লাল বাহাদুর আর পড়ছে হলো কার্স।
হ্যাঁ, আপনার নাম?
শোভা বর্মন।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
হাসপাতালে পরীক্ষা দিচ্ছেন, কি বলবেন?
দেখুন, আসলে এই যে পরীক্ষা আজকেই আমাদের মেইন যে লাস্ট পরীক্ষা আজকে ভৌত বিজ্ঞান, এরপরেও বাইশ তারিখে একটা পরীক্ষা রয়েছে, সেটা এডিশনাল পরীক্ষা রয়েছে। তো স্বাভাবিকভাবে প্রথম দিকে আমরা শুনতে পেলাম সাড়ে আটটার দিকে একজন অ্যাডমিশন হয়ে গেল, বর্ষা বর্মন, হ্যাঁ, লাল বাহাদুর শাস্ত্রী বিদ্যাপীঠের ছাত্রী, ভেনু পড়েছে দিনহাটা গার্লস হাই স্কুলে। আমরা সমস্ত কিছু ব্যবস্থা করলাম। পরীক্ষার ঠিক প্রাক মুহূর্তে শোনা গেল নিগমনগর ভেনু থেকে একজন খুব অসুস্থ হয়ে গেল। সঙ্গে সঙ্গে আমরা মহকুমা কমিটির থেকে হাসপাতালের সঙ্গে যোগাযোগ করে আমরা নিজেরা প্রেজেন্ট আছি এখানে, হ্যাঁ, সেখানকার ভেনু সুপারভাইজার গাড়িতে করে নিয়ে আসলেন এবং পরবর্তীতে ডাক্তারবাবু দেখলেন, এখন অ্যাডমিশন করানো হলো। দেখা যাক, আমরা চাই সেই পরীক্ষা দিক, ভালোভাবে পাশ করুক, এবং এই জন্য আমরা সবাই মিলে এখানে রয়েছি।
কীরকম অবস্থায় রয়েছেন এখন ছাত্রীরা?
বর্তমানে যে অবস্থা তাতে একটু শ্বাসকষ্ট হচ্ছে, আর ডাক্তারবাবু দেখলেন, ওষুধপত্র চলছে, অক্সিজেনও চলছে। এখন দেখা যাক কী অবস্থা হয়।
মোট কতজন পরীক্ষা দিচ্ছেন?
এখানে চারজন পরীক্ষার্থী অলরেডি পরীক্ষা দিচ্ছে, আর যে আসলো তার অবস্থার উপরে নির্ভর করবে সে পরীক্ষা দিতে পারবে কি না।
কি নাম আপনার? কি নাম আপনার?
আমার নাম দীনেশ চন্দ্র রায়।
কোন দায়িত্বে রয়েছেন?
হ্যাঁ, আমি এমপি দুই হাজার পঁচিশ মহকুমা কনভেনার।